নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন আপনাদের প্রিয় ইউটিউব চ্যানেল Career Plus. আজকে আমরা এই ভিডিওতে নিয়ে এসেছি আপনাদের জন্য একটি দুর্দান্ত পিডিএফ, Psc Clerkship দু হাজার উনিশ এক্সামের জন্য কুড়িটি প্র্যাকটিস সেটের একটি পিডিএফ। তো বন্ধুরা, যেখানে আপনারা পেয়ে যাবেন কুড়িটি প্র্যাকটিস সেট, সাথে এক হাজার প্লাস এমসিকিউ প্রশ্নোত্তর এবং অনলাইনের প্রশ্নোত্তর, যেটা এক হাজারটি পেয়ে যাবেন, এবং তার সাথে কুড়িটি প্র্যাকটিস সেট থাকবে। তার মধ্যে থাকবে ম্যাথ সলভ, অর্থাৎ অঙ্কের কিন্তু সমাধান থাকবে, তার সাথে থাকবে প্রিভিয়াস ইয়ার্স সলভড, অর্থাৎ বিগত বছরের প্রশ্নোত্তর। তো অতিরিক্ত এক হাজার প্রশ্ন আপনারা কিন্তু পেয়ে যাবেন সম্পূর্ণ বাংলায় প্রস্তুতি, অঙ্কের সমাধান সহ, এবং তিন হাজার প্রশ্নের সমাহার। তো এই পিডিএফটি আপনারা পেয়ে যাবেন, লিখেছেন কৌশিক মজুমদার, কৌশিক দা এক্সাম গুরুজি, আপনারা হয়তো অনেকেই চেনেন। তো আপনারা দেখতে পাচ্ছেন বইটিতে কি কি থাকছে: বিগত বছরের প্রশ্নোত্তর, সম্পূর্ণ অঙ্কের সমাধান সহ দু হাজার প্রশ্নের প্র্যাকটিস সেট, সিলেবাস অনুযায়ী তৈরি এবং অতিরিক্ত এক হাজারটি প্রশ্নোত্তর। তো সিলেবাস এখানে দেওয়া রয়েছে অঙ্ক তিরিশ, ইংরেজি তিরিশ এবং জিকে থেকে থাকবে চল্লিশ নম্বর। একশোতে হবে এক্সাম, সময় নব্বই মিনিট, নেগেটিভ মার্ক কিন্তু থাকবে। তো বন্ধুরা, বইটির দাম হলো একশো কুড়ি টাকা, কিন্তু আপনাদের জন্য ডিসকাউন্ট চলছে, তার জন্য কিন্তু পঁচাত্তর টাকায় আপনারা এই পিডিএফটি কিনতে পারবেন। তো কিভাবে কিনবেন তার জন্য অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। তো কপিরাইট ডিসক্লেমার দেওয়া রয়েছে এখানে, আপনারা বিনা অনুমতিতে কিন্তু কেউ এটা সোশ্যাল মিডিয়ায় কিন্তু শেয়ার করবেন না। আপনারা পিডিএফটি কিনে আপনারা নিজেদের জন্যই পড়ুন, ফ্রিতে কেউ কাউকে শেয়ার করবেন না। তো দেখুন সূচিপত্র কি রয়েছে: একশোটি জিকে প্রশ্ন উত্তর, একশোটি ভারতীয় রাজনীতি, দুশোটি ইতিহাসের প্রশ্নোত্তর, তিনশোটি বিজ্ঞানের প্রশ্নোত্তর, তিনশোটি ভূগোলের প্রশ্নোত্তর, ক্লার্কের দু হাজার ছয় সালের প্রশ্নের সমাধান, দু হাজার সাত সালের প্রশ্নের সমাধান, ক্লার্কের practice set number three, four, five, six. তো এইভাবে কিন্তু কুড়িটি প্র্যাকটিস সেট কিন্তু আপনারা পেয়ে যাবেন এই বইটির ভেতর, অর্থাৎ এই পিডিএফ বুকটির ভেতর কুড়িটি প্র্যাকটিস সেট আপনারা কিন্তু পেয়ে যাবেন। তো এইভাবে কিন্তু অনলাইনারগুলো করা রয়েছে, এক হাজারটিরও উপরে কিন্তু অনলাইনার রয়েছে, তারপর কিন্তু বিগত বছরের প্রশ্নের সমাধান রয়েছে এবং তারপর কিন্তু প্র্যাকটিস সেট শুরু হয়ে গেছে। এই যে প্রশ্নোত্তরগুলো আপনারা দেখতে পাচ্ছেন, এগুলো কিন্তু খুবই ইম্পর্টেন্ট প্রশ্নোত্তর এবং বাছাই করা প্রশ্নোত্তর, যেগুলো কিন্তু আপনাদের এক্সামে খুব কাজে দেবে এবং আপনারা কিন্তু অনেকটাই এগিয়ে থাকবেন যদি এই পিডিএফটি আপনারা কিনে নেন। তো কীভাবে কিনবেন তার জন্য অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন। বন্ধুরা, আপনারা দেখতেই পাচ্ছেন Psc Clerkship দু হাজার ছয় প্রিভিয়াস ইয়ার্স সলভড। তো এখানে কিন্তু বিগত বছরের প্রশ্নের কিন্তু এখানে সমাধান করা রয়েছে, টোটাল অ্যান্সার কি রয়েছে এবং এখানে দেখুন অ্যান্সার কি রয়েছে।
তারপর প্র্যাকটিস সেটগুলোর কিন্তু সমস্ত অঙ্কের কিন্তু সমাধান করা রয়েছে। তো আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি, দেখুন P S C clerkship practice set number four, এখান থেকে আপনারা দেখতে পাচ্ছেন যে প্রশ্ন রয়েছে, একশোটি প্রশ্ন রয়েছে এবং তারপর কিন্তু দেখুন সেট ফোর অ্যান্সার। তো এখানে কিন্তু অঙ্কের সমাধান কিন্তু করা রয়েছে, আপনারা দেখতেই পাচ্ছেন। তো যেটা কিন্তু খুব দরকারি এবং বাকি যে প্রশ্নগুলো রয়েছে সেগুলোর কিন্তু অ্যান্সার কি এখানে দেওয়া রয়েছে এবং অঙ্কগুলো অঙ্কগুলো সমাধান করা রয়েছে। তো এইভাবে কুড়িটি প্র্যাকটিস সেট রয়েছে। এই পিডিএফটি আপনাদের খুব কাজে দেবে। যদি আপনারা কিনতে চান তাহলে ভিডিওটি ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া থাকবে, তো সেই লিঙ্কে আপনারা ক্লিক করবেন। ক্লিক করার পর আপনাদের সামনে এই পেজটি ওপেন হবে। দেখুন বন্ধুরা, ভিডিওটির ডেসক্রিপশন বক্সে আপনারা একটি লিঙ্ক পেয়ে যাবেন, সেই লিঙ্কে ক্লিক করলে আপনাদের সামনে এই পেজটি ওপেন হয়ে যাবে, ইনস্টামোজোর পেজ ওপেন হয়ে যাবে। এখানে আপনাদের পঁচাত্তর টাকা পে করতে হবে, তারপরে আপনারা পিডিএফটি ডাউনলোড করতে পারবেন। এখানে সবার আগে উপরে আপনাদের লেখা আসবে P S C clerkship twenty practice set ebook career plus. এখানে আমার চ্যানেলের নামটি কিন্তু আপনারা দেখতে পারবেন এবং এখানে দেখতে পারবেন পঁচাত্তর টাকা এবং এখানে আপনারা দেখতে পারবেন সাত এমবির পিডিএফ এটি। তো মাত্র সাত এমবি আপনাদের খরচ হবে এবং তার সাথে কিন্তু পঁচাত্তর টাকা আপনাদের দিতে হবে। তো সাত এমবি লাগবে ফাইলটির সাইজ। তো এখানে আপনারা বাই now option দেখতে পারবেন, বাই নাওতে আপনারা ক্লিক করে দেবেন। তো বাই নাওতে ক্লিক করার পর আপনাদের সামনে এরকম একটি পেজ ওপেন হয়ে যাবে। এখানে আপনারা দেখতে পাচ্ছেন এখানে আপনার নাম দিতে হবে, এখানে আপনার ইমেল আইডি দিতে হবে এবং এখানে আপনার ফোন নম্বর দিতে হবে এবং এখানে নেক্সট বাটনে ক্লিক করে দিতে হবে। তো আমরা সকলেই জানি ইনস্টামোজো একদম সেফ, এখানে কিন্তু গভর্নমেন্ট গভর্নমেন্টকে ট্যাক্স দিতে হয়। তো বন্ধুরা, আপনাদের কোনো ভয়ের কিছু নেই, আপনাদের ডেবিট কার্ডের কোনো তথ্য কিন্তু চুরি হবে না এবং আপনারা আপনাদের কাছে যাদের কাছে ডেবিট কার্ড নেই তারা কাছাকাছি কোনো ইন্টারনেট ক্যাফেতে গিয়েও কিন্তু এটি পেমেন্ট করে পিডিএফটি ডাউনলোড করে নিতে পারেন। বন্ধুরা, আপনাদের বোঝানোর সুবিধার্থে আমি একটি এখানে আমার ইমেল আইডি ফোন নাম্বার দিয়ে দিলাম। এখানে আমি নেক্সট বাটনে এখন ক্লিক করব। এইভাবে আপনারা পেমেন্টটা করবেন এবং পিডিএফটি ডাউনলোড করবেন। এখানে আপনাদের সামনে অনেক অপশন ওপেন হয়ে যাবে। এখানে ডেবিট কার্ডটি করাটাই বেটার। তো ডেবিট কার্ড অপশানটিকে আপনারা চুজ করে নেবেন। আপনাদের যাদের কাছে এটিএম কার্ড রয়েছে, তো ডেবিট কার্ড এখানে ক্লিক করলে আপনাদের সামনে এই পেজটি ওপেন হয়ে যাবে। আপনাদের সামনে পেমেন্টের পেজ ওপেন হয়ে যাবে। এখানে আপনাদের কার্ড নম্বর দিতে হবে এবং এক্সপায়ারি দিতে হবে। তো এক্সপায়ারি আমরা সকলেই জানি, সকলের এটিএম কার্ডের নাম্বারের নিচে লেখা লেখা থাকে এক দু হাজার চব্বিশ বা দুই এক দু হাজার চৌত্রিশ এরকম টাইপের লেখা থাকে এক্সপায়ারি, সেটা দিতে হবে। মান্থের জায়গায় মান্থ, ইয়ারের জায়গায় ইয়ার। এবং সিভিভি, সিভিভি হলো ডেবিট কার্ডের পেছনে দেখবেন তিন অক্ষরের তিনটি সংখ্যা লেখা থাকে, কারো ওয়ান টু ফাইভ, কারো ফাইভ ফোর থ্রি এরকম লেখা থাকে তিনটি সব তিনটি অক্ষর, সেখানে সেটা কিন্তু এখানে তিনটি নাম্বার এখানে বসাতে হবে সিভিভি। তো তারপরে কিন্তু এখানে পে সেভেন্টি ফাইভে ক্লিক করতে হবে, তাহলে আপনাদের সামনে কিন্তু পেমেন্ট হয়ে যাবে এবং আপনাদের সামনে পিডিএফটি চলে আসবে।
এই কুড়িটি প্র্যাকটিস সেটের এই বইটি আপনাদের সামনে চলে আসবে। এই পিডিএফটি আপনারা ডাউনলোড করতে পারবেন এবং এই পিডিএফটিতে কিন্তু পাসওয়ার্ড দেওয়া থাকবে। তো পাসওয়ার্ডটাও কিন্তু আপনারা পেমেন্ট করার পর আপনারা পাসওয়ার্ডটি সেখানে পেয়ে যাবেন এবং তাছাড়াও আপনাদের ইমেল আইডিতে কিন্তু পাসওয়ার্ডটি চলে যাবে। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন। আমাদের Career Plus YouTube চ্যানেলটিকে যারা এখনও পর্যন্ত সাবস্ক্রাইব করেনি অবশ্যই সাবস্ক্রাইব করে নিন এবং এই পিডিএফটি আপনারা চাইলে কিনে নিতে পারেন। আজকের জন্য এই পর্যন্তই। ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।